নমস্কার বন্ধুরা, আমি টুবাই, আপনারা দেখছেন Save Green Channel। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। আমি আজকে কথা বলবো একটি লেবুকে নিয়ে, মৌসুমি লেবু। আমি এই যে লেবু গাছটা দেখছেন, একটি লেবু মাত্র ধরেছে। এই লেবুটা প্রথম ধরেছে। আমি টেস্ট করবো আজকে, চেক করে দেখবো। যেহেতু লেবুটার পিছনে পচা মতো ধরে যাচ্ছে এবং লেবুটা আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, এখন আমি টেস্ট করে দেখে নেবো, তা না হলে পরে পচে যাবে, তখন আর খাওয়ার উপযোগী হয়ে উঠবে না লেবুটা। তো আমি জাস্ট চেক করবো যে লেবুটার রস আছে নাকি এবং মিষ্টি নাকি। যদি মিষ্টি না হয় আমি গাছ রাখবো না, এবং মিষ্টি আর রস থাকলে আমি গাছটি রাখবো, সেই হিসেবে আমি আজকে চেক করব। তো এই লেবু গাছটার একটা নাম ছিল, আমার কাছে ট্যাগিংও ছিল, ট্যাগও করা ছিল। তো যেহেতু ট্যাগ হারিয়ে গেছে, তো এই লেবু গাছ লেবু গাছটার যে কী নাম সেটা আমি নিজেও জানি না। আমার কাছে এই লেবুটি ভালো ভালো যদি লাগে তাহলে রাখবো, আর যদি ভালো না লাগে তাহলে আমি রাখবো না। তো চলুন আমি এবার লেবুটিকে পেরে নিই, পেরে নিয়ে টেস্ট করে আপনাদের দেখাই। এই লেবু এখানে ধরেছে, তো চলুন তুলে নিই লেবুটা। সেই লেবু লেবুর দেখুন পিছন দিকে এখানে পচা লেগে যাচ্ছে। তো এবার আমি কেটে দেখি তার ভিতরে রস কেমন আছে এবং টেস্ট কেমন আছে। কালারটা দেখে নেন, কালারটা এরকম এসেছে, সাদা, মোটামুটি কালার ভালো আসেনি, কারণ হচ্ছে এখনও এই পাকার টাইম হয়নি, যেহেতু পচে পচে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে দিক থেকে, সেহেতু এ হলুদ হয়ে গেছে। এবার সামনের দিকটা কেটে নিই। এই যে সামনের দিকটাও একই রকম। তো চলুন এবার এই সাইড থেকে আমরা কেটে দেখে নিই। প্রথমে আমি রসটা দেখিয়ে নিই, রস কেমন আছে। যথেষ্ট রস আছে, অর্থাৎ রসের দিক থেকে এটি এই লেবুটা পাস হয়ে গেল। এবার আমি খেয়ে দেখি। দারুণ একটা ফ্লেভার এবং মিষ্টি, অনেক অনেকটাই মিষ্টি এসছে, কিন্তু আরও মিষ্টি আসবে বলে মনে হচ্ছে। তো এই গাছটিকে রাখা যেতে পারে। তো এই হচ্ছে এই লেবুটির ওভারঅল যেই ভিতরের যে টেস্ট রিভিউ আমি দিলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো লেবু গাছ বা নতুন কোনো ফল নিয়ে, নতুন কোনো রিভিউ নিয়ে। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।